শূন্য দশমিক শূন্য একের বর্গ এর মান নিচের কোন ভগ্নাংশের সমান? এখানে চারটি ভগ্নাংশ আছে, আমার এটা মান বের করে দেখতে হবে যে এখানে কোন ভগ্নাংশের সাথে মানটা মিলে। প্রথম আমি যে শূন্য দশমিক শূন্য একের বর্গ আছে এটা মানটা বের করব। কোন সংখ্যা বর্গ মানে ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ, যেহেতু শূন্য দশমিক শূন্য একের উপর বর্গ, শূন্য দশমিক শূন্য এককে শূন্য দশমিক শূন্য এক দ্বারা গুণ করব। এখন এই দশমিকের গুণটি যদি আমি প্রচলিত নিয়মে করতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার, পরীক্ষা আমি এত সময় পাবো না, যেন আমি একটা শর্টকাট টেকনিকে করবো। টেকনিকটি হলো এখানে দশমিক এই সংখ্যাটি দশমিক ভগ্নাংশের সংখ্যাটি শেষ অঙ্ক এক, আবার এটাও শেষ অঙ্ক এক, এই দুইটা গুণ করব। এক আর এক গুণ করলে হয় কত? এক একে এক। এখানে দশমিকের পর অঙ্ক আছে দুইটা, এখানে দশমিকের অঙ্ক আছে দুইটা, তাহলে মোট অঙ্ক হলো কত? চারটা। তাহলে আমার মিলাতে হবে চারটা, আমি পাইলাম একটা, আর বাকিগুলো শূন্য দিয়ে ফিল আপ করবো। এই যে বাকি তিনটা আমি শূন্য দিলাম, এরপর দশমিক। তাহলে এই যে শূন্য দশমিক শূন্য একের বর্গের মান পেয়ে গেলাম কত? শূন্য দশমিক শূন্য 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 এক। কিন্তু এখানে কি বলছে নিচে কোন ভগ্নাংশের সমান, এখানে সাধারণ ভগ্নাংশের মানগুলো দেওয়া আছে, এই জন্য আমি দশমিক থেকে সাধারণ ভগ্নাংশ বের করব। এখন দশমিক থেকে সাধারণ ভগ্নাংশ বের করার নিয়ম হলো দশমিকের পরে যতটি অঙ্ক থাকে এখানে হরে প্রথম এক লিখবো, এরপর দশমিক পরে যতটি অঙ্ক থাকে এরপরে এর জন্য আমি ততটি শূন্য দিব। এখন যেহেতু দশমিকের পর চারটি অঙ্ক আছে এই জন্য আমি একের সাথে চারটা শূন্য দিব, চারটা। এরপর যে দশমিক যে দশমিক ভগ্নাংশটা আছে এটা আমি দশমিক ছাড়া লিখে দিব, তাহলে দশমিক ছাড়া লিখলে হয় তিন শূন্য এক। তাহলে একের আগে আছে তিন শূন্য, আর বাম সাইডে যদি শূন্য থাকে কোনো সংখ্যা এটার কোনো ভ্যালু নাই, তাহলে এটাকে লেখা যায় এক ভাগ দশ হাজার। তাহলে আমি এটার মান পেয়ে গেলাম কত? এক ভাগ দশ দশ হাজার, অর্থাৎ দশ হাজারের এক, দশ হাজার ভাগের এক ভাগ। তাহলে এটা মান হলো কোনটা? এই যে এটার সাথে মিলে, অর্থাৎ এক ভাগ দশ হাজার। আশা করি সবাই বুঝতে পারছেন।